ইসলামপুর পৌরসভার সামনে একটি সদ্যজাত শিশুর মৃত উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার দুপুরে UTTAR DINAJPUR জেলার ইসলামপুর পৌরসভার সামনে। জানা গেছে, পৌরসভার সামনে একটি সদ্যজাত শিশুর মৃতদেহ কুকুর টানা হেঁচড়া করছিল এবং তার মাথার একটি অংশ ছিল না। বিষয়টি নজরে আসতে পৌরসভার কর্মীরা পুলিশকে খবর দেয়। পুলিশ ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে এসে সদ্যজাত শিশুর মৃতদেহ উদ্ধার করে ইসলামপুর মহকুমা হাসপাতালের মর্গে পাঠায়। এইভাবে সদ্যজাত শিশুর মৃতদেহ উদ্ধার হওয়ায় ক্ষোভ প্রকাশ করেছে স্থানীয় বাসিন্দারা। কিভাবে এবং কোথা থেকে এই সদ্যজাত মৃতদেহ পৌরসভার সামনে এলো তা নিয়ে তদন্তের দাবি তুলেছে স্থানীয়রা। পুলিশ সদ্যজাত মৃতদেহ উদ্ধার করে ইসলামপুর মহকুমা হাসপাতালের মর্গে পাঠানোর পাশাপাশি ঘটনা তদন্ত শুরু করেছে। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা মোহাম্মদ বাবলু জানান,
তখন আমি সাড়ে এগারোটা এখানে আসলাম, আবার একবার না দুবার ম্যানেজ করলাম। চেয়ারম্যান সাহেব কোনো মিটিংয়ে গেছিলো, তখন তো এখানে কোনো কিছু ছিল না। মোটামুটি দেড়টার সময় আমি এখান থেকে গেলাম, দেখলাম এখন একটা বাচ্চা দেখছি মাথায় এখন নেই, মনে কোনো জানবার খেয়ে নিয়েছে নাকি ওই হিসাবে দেখতে পারছি।
কি দেখলেন এখন এখানে? কি
কিন্তু বারোটা থেকে আমি দেড়টা অবধি এখানে কিছু ছিল না।
কিসের বাচ্চা দেখলেন?
মানুষের বাচ্চা এটা,
কি হইতে পারে কি মানে কি
মানে কিছু এরকম হতে পারে কি আপনার দেখেন কি পার্সোনাল এখন এইভাবে যদি কোনো আদেশ পার্সোনাল কেস হয়ে থাকে বা ডেলিভারি করে বাড়িতে বা কোনো জায়গায় ফেলে জায়গা পায়নি, তার মধ্যে হয়তো দেড়টা থেকে পৌনে দুটো অবধি এখানে ফেলে দিয়ে চলে এসেছে।
আচ্ছা, এটা কোন এলাকা? এটা
এটা তো আমাদের পৌরসভা এলাকা, ইসলামপুর পৌরসভার সামনে।
ইসলাম পৌরসভার সামনে।
আমি এখানে মোটামুটি এগারোটা থেকে আজকে আছি, দুবার এখানে ম্যানেজ করতে আসলাম, কিন্তু এখানে এরকম কোনো কিছু ছিল না, এখন দেখতে পেলাম।
এখন দেখতে পেলেন।
UTTAR DINAJPUR থেকে অনুপ জয়সওয়ালের প্রতিবেদন, news today.